Good morning everyone and welcome back to a new vlog. এখন এই সকাল ঘড়িতে নটা সাড়ে নটা মতো বাজে। ঘুম থেকে উঠেই জামানকে পাঠিয়েছিলাম একটু বাজারে মাছ নিয়ে আসতে। অনেক দিন ধরে মাংস চিকেন এরম ভাবেই চলছে, আর কি না একটু মাছ খাওয়া যাক। তো বাজার করে ও তো নিয়ে চলে এসেছে। তারই মাঝে দেখো না আমি এখানে ব্রেকফাস্ট রেডি করছি। এই যে ইনায়াকে নিয়ে এখন কি করতে হয় জানো তো, ব্রেকফাস্ট আর লাঞ্চের প্রিপারেশনটা কিন্তু একসাথেই করতে হয়। তো এরমভাবেই কিন্তু ইনায়াকে নিয়ে আমি আমার সংসারটা ম্যানেজ করছি। দেখতেই পাচ্ছ এই পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আর এই পাশে কিন্তু আরও একটা আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো প্রথমে যেটা করলাম, ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, ডিমটাও ছিলে নিলাম। আর আজকের ব্রেকফাস্টে যেটা করে নিয়েছিলাম সেটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। অনেক দিন পরে এরকম টাইপের ফুল একটা ব্রেকফাস্ট রেডি করছিলাম। আর যেমন বললো ফ্রিজে যেহেতু আম রয়েছে একটু আম কেটে নেওয়া যাক। তো এরকমই ছোট ছোট বিষয়ে জামানও কিন্তু আমাকে হেল্প করে এবং মানে দুজনে মিলে দুজনের আমাদের দুজনের যে এই সুন্দর সংসারটা কিন্তু আমরা সামলাচ্ছি। সাথে তো ইনায়া রয়েছে, ও দুষ্টু মিষ্টি কাণ্ডগুলো তোমরা তো দেখতে পাও। ও যেহেতু এই টাইমটাতে ঘুমোচ্ছিল, ঠিক এরম সময়েই আমি কিন্তু আমার রান্নাও বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি। বসে একটু ব্রেকফাস্ট করব, তারপরে চলে যাব বাকি আরও যে লাঞ্চের প্রিপারেশনগুলো করব সেইগুলো করতে। তো এই যে বাচ্চাকে নিয়ে ঠিক এরমভাবেই সংসারটা করতে হচ্ছে। আগে যেমন কি হতো যে আমি ব্রেকফাস্ট করে কিছুক্ষণ বসে থাকতাম বা কিছুক্ষণ পরে রান্না বসাতাম, এখন আর সেটা হয় না। যা করতে হয় ইনায়া ঘুমিয়ে থাকতে থাকতেই তাড়াতাড়ি করে নিতে হয়। এখানে দেখো আমরা তিনজনে মিলে বসে নানান টাইপের গল্প গুজব হচ্ছে, তার সাথে খাওয়া দাওয়া হচ্ছে। জানো তো এখানে কি গল্প হচ্ছিল, ইনায়ার অনেক ছোটবেলার ফটো দেখছিলাম আমরা। মানে ইনায়া এখনও ছোট, বাট আরও যে ছোটবেলাগুলো ছিল একদম নিউ বর্ন, তখনকার ফটোগুলো দেখছিলাম। আর দেখো না আমরা নিজেরাই গল্প করছি, হাসাহাসি করছি, কি ভালো লাগে না। মানে দেখতে দেখতে আমার মামামটা যে এতটা বড় হয়ে গেল, এর পেছনের জার্নিটা অনেকটা কঠিন ছিল, তবুও খুব আনন্দের ছিল, খুব মজারও ছিল। সমস্ত কিছু মিলিয়ে এখন ওইগুলোকেই মনে করি আর হাসি যে মাম্মাম কতটা বিরক্ত আমাদেরকে করতো। এরই মাঝে দেখো না আমার সোনা বাচ্চাটা ঘুম থেকেও উঠে পড়েছে, তোমাদেরকে হাইও করে দিল, একদম চোখ টোক ফুলিয়ে উঠেছে। ও একটু সকালবেলাটা লেটেই ঘুম থেকে ওঠে, তো এটাতে আমার অনেকটা সুবিধে হয় জানো তো, তাহলে আমি সকালের দিকে অনেকটা কাজও গুছিয়ে ফেলতে পারি। দেখো না ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। ওই যে এখন একটুখানি ওকে আদর করব, সবার কাছে ও একটু আদর খাবে। ঘুম থেকে উঠে ও আদর খেতে খুব ভালোবাসে, মানে আদুরে মেয়ে আমার। দেখো না কি সুন্দর ভাবে তাকিয়ে আছে আর মুখ দিয়ে আওয়াজ করে জামান, ঠিক আছে, ওই আওয়াজটাতে না ইনায়া খুব খুশি হয়ে যায়। তো আমি চেষ্টা করছিলাম সেটাই করার, কিন্তু হলো না। এখানটাতে জামান বসে কাজ করছিল আর ইনায়াকে নিয়ে আসলাম, নিয়ে এসে পাপার কাছে একটু গুড মর্নিং, মানে জানি ও কিছুই বোঝে না, কিছুই জানে না, তবুই এই মানে এই টার্মগুলোর সাথে ওকে জাস্ট পরিচিত করানো এবং আস্তে আস্তে বড় হচ্ছে না, ওকে তো সব কিছুই শেখাতে হবে। দেখো না পাপার কাঁধে উঠতে গিয়ে কি ভালোবাসে আমার দুষ্টু মেয়েটা, ও কাঁধে উঠতে পেলেই কিন্তু খুব খুশি। আর এখানে ব্রেকফাস্টে একটু আম ছিল, খাওয়াই হয়নি, ভাবছিলাম আমটা খেয়ে নিই, ইনায়াকে দিতে যাবো। আর জামান কি তেড়ে উঠলো আমাকে, হ্যাঁ মেয়েটার শরীর খারাপ হয়ে যাবে, আম দিও না। ওই যে মায়ের মন, মনে হচ্ছে একটু খাচ্ছি একটু দিই না, কি আর হবে। কিন্তু না না, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর ঠিক এই পজিশনে সানি দেখো না ফটোও ক্লিক করছিল, বলছে দাঁড়া দিদি তোদের এ ঠিক এরমভাবে একটা ফটো ক্লিক করে রাখি, তোদের পরে কিন্তু খুব ভালো লাগবে। সত্যি তাই, ছোট ছোট জিনিসগুলোই পরে অনেকটা মানে আনন্দ দেয় আমাদের মনকে। এখানে দেখো, তারপর আমটা খাবো, মামার কোলে মেয়ে আমার উঠে পড়েছে আদর খেতে। ওই যে বললাম আদুরে মেয়ে আমার। তো এখানটাতে তিনজনে মিলে আমরা সবাই মিলেই গল্প হচ্ছে। আজকে আবার আপা জানো তো কি সকালবেলা এসে সমস্ত কাজকর্ম করে ঝাড় দিয়ে মুছেও চলে গেছিলো, তাই আমার হাতে মনে হচ্ছিল অনেকটা সময়। তো এই টাইমগুলো কোয়ালিটি টাইম, সবাই মিলে খুব আনন্দ করে মজা করে কাটায়। আর আজকে জামান যে মাছ নিয়ে এসেছিলো রুই মাছ, রুই মাছটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। দেখো হয় না কিছু কিছু মাছ দেখতেও খুব সুন্দর হয়, তো ঠিক বা অনেক সময় কি হয় দেখতে ভালো হলেও খেতে ভালো হয় না, বাট ওই যে আজকে একদম দুটোই মিলে গেছিলো, দর্শনধারী গুণবিচারী দুটোই খুব ভালো। তো মাছটাকে আমি ধুয়ে নিচ্ছি। তোমাদের সাথে এই কথা বলতে বলতে যখন সংসারের কাজগুলো করি তখন একদমই নিজের কোনো বোর তো লাগেই না, বরং আর আমি অনেক এনার্জি পাই যে না আমার সাথে আমার সমস্ত ফ্যামিলি মেম্বাররা রয়েছে, যাকে যারা আমাকে সবাই দেখছে। তো এদিকে মাছটা ধোয়া হয়ে গেছে, আপা যে বাসনপত্রগুলো ক্লিন করে গেছিলো সে সিঙ্কের ওপর ছিল, সেগুলোকেও তুলে ফেলবো, তারপরে বাকি রান্নাটা বসাবো। দেখতেই পাচ্ছ ভাত আমার হয়ে গেছে। তার সাথে আজকে ইচ্ছে ছিল একটু উচ্ছে ভাজা খাবো, অনেকদিন জানো তো এই উচ্ছে ভাজা ভেন্ডি ভাজা এই টাইপের জিনিসগুলো খাওয়াই হয়নি, তো সেইগুলো আস্তে আস্তে সবজির দিকে ঝোঁক দিতে হবে, সেইগুলো খাবো। তো এখানে আবার ইনায়া রান্নাটাও বসিয়ে দিচ্ছিলাম ইতিমধ্যে, মানে হয় না ও যেইটুকু টাইম শান্ত হয়ে রয়েছে ততটুকু টাইমের মধ্যে যতটা আমি গুছিয়ে ফেলতে পারি। তো ওর খিচুড়িতে আজকে আমি যেটা দিচ্ছি আলু আর পেঁপে। প্রতিদিনই আমি কিছু না কিছু একটা সবজি অ্যাড করি অল্টারনেটিভ করে। তো ওকে আমি এখন যে সবজিটা দিই সেটা কখনো হয় কুমড়ো দিই, কখনো পেঁপে দিই, কখনো রাঙা আলু দিই, কখনো হচ্ছে পটল দিই। তো আজকে পেঁপেটা ছিল তাই ভাবলাম পেঁপেটাই দিই। তো দিয়ে ওর খিচুড়িটা বসাবো, তারই মাঝে মাছ টাছগুলো ধুয়ে ধুয়ে আমি মাছও ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর এই পাশে দেখো রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আজকে ইনায়ের সবজিতেও পেঁপে, আমাদের সবজিতেও পেঁপে, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করবো আর কি। তো দেখতেই পেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে তার সাথেও কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব, তারপরে মাছ দিয়ে দেবো। জানি এক একজনের রান্না এক এক রকমের, তো হয় না, এটা আমার প্রসেস, ছোট থেকে মাকে দেখে এসেছি ঠিক এরমভাবে রান্না করতে, তো এরমভাবেই করছি। আমরা মেয়েরা কিন্তু মাদেরকে দেখেই শিখি, ঠিক যেমনভাবে রান্না করে, যেমনভাবে তার সংসারটাকে চালনা করে, ঠিক সেরকমভাবেই শিখি। তো আমিও আমার মায়ের কাছ থেকে এই জিনিসগুলো পেয়েছি বলতে পারো। আমার মা কিন্তু হয়তো মানে প্রচণ্ড সিস্টেমেটিক ওয়েতে কাজ করে, একদম রান্না বান্না সমস্ত কাজকর্ম গুছিয়ে করে। শাশুড়ি মাও অবভিয়াসলি করেন, এত দিন ধরে সংসার করছেন, এত কটা সন্তান মানুষ করেছেন, সবাই কিন্তু সবার লাইফে একদম পারফেক্ট। তো আমিও চেষ্টা করছি মা আমার মতো একটু পারফেক্ট হয়ে ওঠার। এর মধ্যে ইনায়াকেও আমি স্নান করে নিয়েছি, ও চুলটা আঁচড়ে দিচ্ছি। চুল আঁচড়ালে মনে হয় ওনা খুব আরাম পায়, দেখো একদম চুপটি করে মেয়ে আমার বসে রয়েছে। আজকে জানো তো অন্য একটুখানি প্রবলেম হচ্ছিল মনে হচ্ছিল ডাইজেশনের, তাই যেমন বললো ওকে একটু মানে হজমের যে ওষুধটা রয়েছে সেটা দিয়ে দিতে। খুব কষ্ট লাগে জানো তো ইনায়াকে ঠিক এরমভাবে ধরে বেঁধে ওষুধটা খাওয়াতে আমার, কিন্তু কিছু করার নেই না, মানে বাবা মা হিসেবে ওর ভালোর জন্য তো এইটুকু আমাদেরকে করতে হয়। ওইভাবেই কিছু করার নেই, ধরে বেঁধে ওষুধটা খাওয়াতে হচ্ছে। কোনো রকমে ভাত খাইয়েছি, ওষুধ খেলো, ব্যাস। এবার ও ওকে ঘুম পাড়িয়ে চলে এলাম আমি ছাদে। ছাদে এসে আমার যে জামা কাপড়গুলো আপা ক্লিন করে দিয়ে গেছিলো অ্যাকচুয়ালি, আর কিছু মেশিনও দিয়েছিলাম, সমস্তটা তুললাম। অনেক দিন পর রোদের দেখা মিলল। মানে যাদের বেবি রয়েছে তাদের মনে হয় যে একটু যতই বৃষ্টি হোক শীত হোক, যদি এক দু ঘন্টা একটু রোদ পাওয়া যেত তাহলে মনে হয় অনেকটা শান্তি পাওয়া যেত, তাই না? ওই যে মানে কি বলবো, রোদের দেখা মোটামুটি তিন চার দিন পর পাওয়াতে একদম যা জামা কাপড় ছিল আমার সবই একদম মেলে দিয়েছিলাম ছাদের মধ্যে। চলো এইগুলোকে তুলে নিয়ে আমি চলে যাব স্নানে। দেখতেই পাচ্ছ কতটা হাওয়া দিচ্ছে, আর এর মিডিলে ইনায়াও চলে এসেছে ওপরে। ওকে এই যে টুকি টুকি করছিলাম, ও টুকি টুকিতে খুব এখন বুঝতেও পারে, কিন্তু অনেক কথাতে রেসপন্সও করে। ওর ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে কি ভালো লাগে। হয়তো প্রথম মা, প্রথম মা না গো, জানো তো, মানে একটা মায়ের তার সন্তানের প্রতিটা জিনিসই আমার মনে হয় ভালো লাগে এই বয়সে। একটু যখন বড় হবে, বদমাশিগুলো করবে, তখন কিন্তু বিরক্ত লাগবে। এখানে স্নান আমিও করে নিয়েছি, তার সাথে সাথে আমি একটা টোনারও অ্যাপ্লাই করে নিলাম। চলে এসেছি রান্নাঘরে। এখন আমি দুপুরের যে খাবারটা রান্না করেছি আজকে সেটা সার্ভ করে নেব। দুপুরে আজকে রান্না হয়েছে দেখতেই পাচ্ছ ভাত, আর এখানে উচ্ছে ভাজা করেছিলাম, আলুটাও দিইনি, উচ্ছে ভাজা। আর তার সাথে এখানটাতে আমি যেটা রান্না করেছিলাম আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। পেঁপেটা খাওয়াটাও শরীরের জন্য খুব ভালো, সবজি বললাম না অনেকটা দিন খাওয়া হচ্ছে না, তো ঠিক সেরকমভাবে আজকে একদম সমস্ত সবজি দিয়ে জাস্ট পাতলা ঝোল করে নিয়েছিলাম। মাছটা আসলে খুব টেস্টি ছিল তো, তাই খেতেও কিন্তু মন্দ লাগেনি। দুপুরে খাবারটা জমিয়ে খাওয়াও হয়েছিল। আর এই যে দেখো না ইনু আমার কত দুষ্টু, দুষ্টু না খুব ভালো, ওর নানুর সাথে কথা বলছিল। তো একটা টাইম থাকে নানিমা, নানু, দাদিমা, দাদু সবার সাথে ও কথা বলে, জানো তো। যেটুকুই বলতে পারুক না কেন, আমি সবসময় চেষ্টা করি প্রতিটা দিন ও যেন মানে আমার বাবা মা, আব্বা আম্মা মানে শ্বশুর শাশুড়ি, শানি, মানে সবার সাথে অ্যাটলিস্ট আ উ অ্যা উ যাই করুক না কেন একটুখানি কথা বলুক। আমি না চাই সবার সাথে ওর অ্যাটাচমেন্টটা গড়ে উঠুক। ও যেন যেমন দাদু দাদিমার ভালোবাসা পাবে, নানু নানিমা মামা প্রত্যেকের, পিমনি প্রত্যেকের যেমনটা পাওয়ার ঠিক আমি চাই ও যেন পায় এবং সব মানুষগুলোকে যেন চেনে, সব মানুষগুলোকে যেন আপন করতে পারে। এখানটাতে চলে এসেছিলাম একটু ইনায়ার খেলনা কিনবো বলে। ওর ওই খেলনাটা নিয়ে অনেক দিন মানে অনেক দিন ধরে খেলছে তো আর খেলতে চাইছে না, যেটা হয় আর কি বাচ্চাদের একঘেয়েমি চলে আসে কোনো একটা জিনিসের প্রতি। এখানে দেখো না টকিং টম দেখাচ্ছিল, বাট আমার টকিং ক্যাকটাসটা নেওয়ার ইচ্ছে ছিল, ডান্সিং ক্যাকটাস আর টকিং ক্যাকটাস, যেটার জন্য পিমনি ওকে টাকা দিয়েছে, বড় পিমনি অনেক আগে থেকে গো, নেওয়া হয়নি যে ও একটু বুঝতে শিখুক তারপরে নেব, নিয়েই বা কি করব। আপা বলেছিল আমাদের এখানে তো ভালো পাওয়া যায় না, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি তোমার পছন্দ মতো যেটা ভালো হবে সেটা তুমি কিনে নিও। আজকে ভাবলাম খেলনা যখন কিনতেই যাচ্ছি প্রথমে ওর পিমনির দেওয়া টাকাটা দিয়েই আমরা খেলনাটা কিনি। দেখ আমি কি বললাম, আমি ওকে সবার কাছে, ও যখন একটু বড় হবে সবার কাছে একটু একটু রেখে রেখে আসবো, ও যেন সবার কাছে থেকে মানুষ হতে পারে। আমরা যেমন ওই যে ছোটবেলা থেকে পিসি দাদু দিদা সবার যে একটা মানে ভালোবাসা, সবার যে একটা আন্তরিকতা পেয়েছি, ও যেন পায়। দেখো কি সুন্দর ডান্স করছে টকিং ক্যাকটাসটা। আমার মেয়ের কিন্তু বিন্দুমাত্র ভয়ও নেই, তাকে ধরতেও যাচ্ছে যে কি হচ্ছে। এটাকে নিয়ে নিলাম, নিয়ে চলে আসবো আমরা দোকানে। আর ওটাকে নেওয়ার জন্য যে কি ছটপট করছিল ও, কি আর বলবো।
মাম্মামের এই খেলনাটা অনেক দিন ধরে নেবো নেবো করছিলাম, পিমনিকে বলে দাও, পিমনি আমার নেওয়া হয়ে গেছে, আপা দিয়েছিল ক্যাশ, নেওয়ার জন্য নেওয়া হয়নি, আজকে ফাইনালি নিলাম। এই যে আয়ন দাদার তরফ থেকে গিফট হয়ে গেল। হ্যাঁ thanks বলে দাও, thanks পিমনি।
চল এটা কোথায় নেবো? সামনেই নিয়ে নি।
আজকে না বাইরে প্রচন্ড ভিড় মার্কেটে, অ্যাকচুয়ালি কাল দিন পর পরশু দিন I think Rathyatra, তো ছোট ছোট সমস্ত বাচ্চারা রথ কিনে নিয়ে যাচ্ছে, রথটাকে সাজাবে বলে। তো বেশ
না না আমি ইনায়া ওই মনে করছি ওটাও একটা খেলনা।
খেলনা, সেটাই। ও ওই দিকেই পুরো তাকিয়ে আছে, যেহেতু বাচ্চারা নিচ্ছে তো, যেমন সামনে একটা বাচ্চা নিয়ে আসে, ও মনে করেছে ওটা ওর খেলনা।
ইনায়ের রাস্তায় না ঘুমিয়ে পড়েছিল, এই জাস্ট আমরা বাড়ি এসে পৌঁছালাম। আর সানিও বলছে এই এটা নিলি বা, অনেকদিন ধরে আমিও ভাবছিলাম টকিং ডান্সিং ক্যাকটাস। কি মাম্মা দেখ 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 এটা কি দেখি, ইনায়ের রিয়াকশনটা দেখি, ওর কোনো ভয় নেই।
অন করতে হবে নিচে।
আচ্ছা অন করে
এবার কথা বলো,
ইনায়া, ইনায়া জামান, তুমি কি ভালো আছো?
জোরে বলো, জোরে,
তোমাকে এটা খেলনাটা পছন্দ হয়েছে?
একটু লাউডলি বলো।
খেলনাটা কি দেখতে ভালো লাগছে? ইনু
ই ওরম ভাবেই বলছে।
কোমর এ এটা বুঝতে পারেনি হয়তো আমি কি বললাম।
এই দুষ্টু, এই মারবো। ইনায়া দুষ্টু, ইনায়া।
মামা চিৎকার করো, চিৎকার করো মামা।
ও যখন আয় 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 করে তখন দেখি কি বলে। জামান ভালো না,
পাপ্পু।
পাপ পাপা I love you, Inaya love you. যা বলছি তাই ডিটো কপি করছে, হাসলেও কপি করছে, কাঁদলেও। ওকে দিস না, ভয়টা ভাঙাস না। যখন
হুম, আমি আমি ওটাই চাইছি, ওর ভয়টাকে ভাঙিও না, থাক ভয়ে থাক।
ও যখন দুষ্টুমি করবে তখন ওটা দেখাবো ওকে।
আসার পথে এখানে খেলনা নিয়ে খেলাধুলো হলো ইনায়ার। আসার পথে আমি কিছু কিছু জিনিস নিয়ে এসেছিলাম, আলু নিয়ে চলে এসেছিলাম, কারণ পরের দিন সকাল হলেই আপা আবার আসবে, তো তখন একটু চাপের হয়ে যায়। আর ইনায়াকে নিয়ে এখন আমি পারি না গো, যেটা পারি না সেটা পারি না, যে সবজি কেটে সমস্ত কাজ করে রান্না বান্না করতে, আগে এগুলো কোনো ব্যাপারই মনে হতো না। হয়তো ইনু বড় হয়ে গেলে তখন আবার আমি পারবো। আর জিরে গুঁড়োটাও শেষ হয়ে গেছিলো, জিরে গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি। মাসকাবারি বাজারটা এবার আমাদেরকে করে ফেলতে হবে। আজ এই কাজ সেই কাজ, নানান কাজে ব্যস্ত হয়ে মাসকাবারি বাজারটা আর হয়ে উঠছে না। দেখি এর মধ্যে যাব একটা দিন, এই যে মুগ ডাল নেই, মুসুর ডাল নেই, আরও যা যা মশলাপাতি লাগবে সেগুলো সমস্ত মাসকাবারি বাজারটা নিয়ে আসবো। এই ঢালার পরে রান্নাঘরটা আমি দেখো না একদম ভালো করে ক্লিন করে দিচ্ছি। প্রতিদিন রাতে আমি যেটা করি, যেহেতু আমাদের মেয়েদের রান্নাঘরে অনেকটা সময় কাটে এবং রান্নাঘরটাকে কিন্তু আমরা খুব আপন মনে করি, তো প্রতিদিন রাতে আমি যখন ঘুমোতে যাই এই ওভেনটা কিন্তু পরিষ্কার করে যাই। বলে রান্নাঘর যত নাকি তুমি ক্লিন করে রাখবে তত তোমার বাড়িতে আয় বরকত, আমাদের যেটা বলে তোমার ইনকাম বাড়বে বা তারপরে বরকত বাড়বে, সেটা নাকি হয়। ছোট থেকে মাকেও বলে আসতে শুনেছি তো, যে রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখবি, যেখান থেকে আমরা মানে খাওয়া দাওয়া হচ্ছে, সমস্তটাই হচ্ছে, আমাদের পেট চলছে, ঠিক সেই জায়গাটা যদি আমরা পরিষ্কার না রাখি তাহলে কিন্তু আমার বাড়ির আয় বরকত আসবে না। তো এই যে এগুলো বিশ্বাস, যে যেমনটা বিশ্বাস করে আর কি। তো আমি আমার মা যেমন বিশ্বাস করে এসেছে তার কাছ থেকেই আমি শিখেছি যে না, রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। প্রতিদিনই ঘুমোতে যাওয়ার আগে আমি ওভেনটা আগে পরিষ্কার করে নিই। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, সবসময় শেয়ার করে হয়ে ওঠে না গো, মানে হয় না, যতটা সম্ভব তাড়াতাড়ি কাজগুলো গোছাতে পারি আর কি। আজকে ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে খুব ভালোও লাগবে এবং অনেকেই এরপর থেকে এই কাজগুলো করবে। তো আমার ওভেন পরিষ্কার হয়ে গেছে, আর বাসনপত্রগুলো গুছিয়ে রাখলাম, যেহেতু নেক্সট মর্নিংয়ে এসে আপা সমস্তগুলোকে ক্লিন করবে, তো ওই একটা জায়গায় ভালো করে গুছিয়ে রেখে দিলাম আর কি। আর যদি ওভেন পরিষ্কার থাকে না, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তুমি যখন রান্নাঘরে যাবে, চা বসাতে যাবে, তোমার মনটা ফ্রেশ থাকে। আর একটুখানি অগোছালো হয়ে থাকলে সকালবেলা রান্নাঘরে ঢুকে তুমি নিজের মনকে শান্তই করতে পারবে না, যে কোথা থেকে যে কাজ শুরু করব, কিভাবে যে কাজগুলো কমপ্লিট করব, কিছুই বুঝতে পারবে না। আমার সাথে তো এটা হয়, তোমাদের কার সাথে কেমনটা হয় আমি বুঝতে পারছি না, অবশ্যই জানিও। আর দেখো তারপরে চলে এলাম ঘরে। এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ইনায়ের জামা কাপড়গুলো, এইগুলো ফোল্ড করে ওর বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। এগুলো রেগুলার পরার জামা কাপড়। আর আমার তো মনে হচ্ছে বর্ষাকালটায় দড়িগুলো আর আমি খুলতে পারবো না, এখানটাতেই লাগিয়ে রাখতে হবে, কারণ যা বৃষ্টি হচ্ছে, কখন কেমন ওয়েদার বোঝা খুব মুশকিল। সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম ঘরে, এবার ঘুমিয়ে পড়বো। চলো গুড নাইট।